এই ভিডিওটির মাধ্যমে তোমরা দেখতে চলেছ ব্যান্ডেল চুঁচুড়ার বুকে রাজস্থানের রূপকথা একদম সুন্দর একটা থিম রয়েছে দু হাজার পঁচিশে। অগ্রগামী সঙ্গে এই থিমটা রয়েছে। যারা আসতে চাইছো ব্যান্ডেলে, ব্যান্ডেলে এসে চুঁচুড়াতে চলে আসতে হবে। চুঁচুড়াতে নাম করা কিছু পুজো প্যান্ডেল হয়, তার মধ্যে অগ্রগামী সংঘ একটা অন্যতম প্যান্ডেল হতে চলেছে এবছর দু হাজার পঁচিশের ভাবনায় হচ্ছে মাতৃরূপে রাজস্থানের রূপকথা থিম রয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর কারুকার্য করে রয়েছে, পুরো রাজকীয় ভাবটাকে রাজস্থানের পুরোপুরি তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা জিনিসকে পুরো নিখুঁতভাবে করা রয়েছে, যেমন হচ্ছে যে ফোম দিয়ে কাজ করা রয়েছে, ফাইবার দিয়ে কাজ করা রয়েছে, আর পুরো গোল্ডেন সেটটাকে দেওয়া হয়েছে। এছাড়াও ইনাদের নিউজ এইটিন বাংলা থেকে সেরা সেরা পুরস্কারটাও পেয়েছে। আর মণ্ডপের ভেতরটা তো আরও সুন্দর লাগবে, লাইটিং যতটা খেলছে তার থেকেও সুন্দর লাগছে এখানকার নিখুঁত কাজগুলো। এই থিমটি মূলত রাজস্থানের সমৃদ্ধি, লোকশিল্প ও স্থাপত্য এবং সংস্কৃতি ঐতিহ্যের ওপর ভিত্তি করেই তৈরি করা রয়েছে। ভেতরের কারুকার্যটা আরও কিন্তু তোমাদেরকে মুগ্ধ করে তুলবে, কারণ ভেতরে এত সুন্দর নকশা করা রয়েছে এবং প্রত্যেকটা ঘরে ঘরে ছোট ছোট নানা রকম ডিজাইনের ছোট ছোট পুতুল দিয়ে পুরো রাজস্থানের যেরকম হচ্ছে ঐতিহ্য সেটাকে কিন্তু তুলে ধরা রয়েছে। আর ভেতরের হচ্ছে যে ঠাকুরটা কিন্তু অনবদ্য সুন্দর, যেটা দেখলে কিন্তু তোমরা মুগ্ধ হয়ে যাবে। তাই কিন্তু অবশ্যই আসতে হবে অগ্রগামী সঙ্গে চুঁচুড়ার মধ্যে সবথেকে সেরা সেরা পুজো হতে চলেছে দু হাজার পঁচিশে। চলো এবার ইনাদের মুখ থেকে শুনে নেওয়া যাক যে কিভাবে তোমরা আসতে পারবে এবং হচ্ছে যে প্রপার ইনাদের থিমটা হচ্ছে কিসের ওপর বেস করে তৈরি করা হয়েছে। আমি তো তোমাদেরকে বললাম, ইনাদের হচ্ছে যে যে সেক্রেটারি বা সভাপতি রয়েছে তাদের মুখ থেকে শুনে নেওয়া যাক। চলো।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল স্টেশনে নামবেন, স্টেশন থেকে আসতে হবে আপনাকে কেওটা বটতলা, কেওটা বটতলা এসে অগ্রগামী সংঘ ক্লাব বললেই হবে। এটা হচ্ছে আমাদের হুগলি চুঁচুড়ার মধ্যে সব থেকে সেরা পূজা। আর আমাদের এই পুজো হচ্ছে প্রথম বছর, ঠিক আছে? প্রথম বছরেই কিন্তু আমরা সেরা। আগামী বছর, হ্যাঁ আগামী বছর আমরা মানে কি বলবো আরও ভালো করব, ঠিক আছে?
প্রথম বছরে সেরা সেরা হয়ে গেছে,
প্রতি বছর ভালো করবো। চুঁচুড়ার পুজো মানে আমাদের এই অগ্রগামী সংঘের পুজো, এটা যেন লোকে জানে।
মানে নাম যেন থাকে, নাম যেন থাকে।
অগ্রগামী সংঘ মানেই চুঁচুড়া, চুঁচুড়া মানেই অগ্রগামী সংঘ, নাম থাকবে। আর এটা মানে এই প্যান্ডেলের মণ্ডপে বসে বলছি, আগামী দিনে আমাদের পুজো আরও ভালো হবে, ঠিক আছে? নাম থাকবে, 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 অবশ্যই আসবেন।
তাহলে অবশ্যই এখানে ভিজিট করতে হবে একবার।
ধন্যবাদ।